মোদী দিদি উভয়ই সরকার চালাতে ব্যর্থ। একজন দেশ চালাতে ব্যর্থ, একজন রাজ্য চালাতে ব্যর্থ।
হাত ফেটাচ্ছে। এদিকে ছাব্বিশে পনেরো বছরের পুঁজি নিয়ে অগ্নি পরীক্ষায় মমতা সরকার।
দেখুন, দুটো সরকারই ব্যর্থ। তর্ক হোক, আলোচনা হোক, মানুষ দেখুক, দুটো সরকারই ব্যর্থ। আজকে মোদী সরকার এতদিন ক্ষমতায়, বলেছিল দু কোটি চাকরি দেবে। আপনারা জানেন যে প্রকল্পটা চালু করেছে, ইন্টার্নশিপের প্রকল্প, সেই প্রকল্পে একটা বছরে সাত হাজার লোকের চাকরি হয়েছে। ভারতবর্ষে আজকে সব থেকে দুরবস্থা বেকারদের, বেরোজগারদের। রুটি নাই, রুজি নাই, তারা কোথায় যাবে? সারা ভারতবর্ষের জুড়ে কৃষকদের অবস্থা খারাপ হচ্ছে। বলেছিল ফসলের দাম দুগুণ হবে, হয়নি। ভারতবর্ষের আর্থিক ব্যবস্থাও নেমে গেছে এবছর। হয়তো বলা হচ্ছে বিশ্বে আমরা চতুর্থ হয়ে গেছি, চতুর্থ হয়েছে অন্য কারণে। মাথা পিছু রোজগার দেখুন আমাদের, যখন মাথা পিছু রোজগার দেখবেন তখন দেখবেন আমাদের মাথা পিছু রোজগার ভারত, পাকিস্তান এসব সমান সমান হয়ে গেছে। ঢোল এখানে অনেক বাজে, মৌলিক পরিবর্তন কোথায়? ভারতবর্ষে এক শতাংশ মানুষের হাতে, অথচ বিয়াল্লিশ শতাংশ সম্পদের মালিক। অতএব ঢোল বাজানো এক জিনিস, বাস্তবতা আরেক জিনিস। চলে আসুন পশ্চিমবঙ্গ, দেখে নিন চারিদিকে অন্ধকার, ভ্রষ্টাচার, অত্যাচার, লুট তরাজের জমানা। এ বাংলায় প্রতিদিন যা হচ্ছে মানুষ তা দেখতে পাচ্ছি। আরজিকর, শিক্ষক শিক্ষিকা, চাকরি, চুরি, বাটপাড়ি, লুট এ বাংলার অলঙ্কার হয়ে গেছে তৃণমূলের আমলে। স্বাভাবিকভাবেই মোদী দিদি উভয়ই সরকার চালাতে ব্যর্থ। একজন দেশ চালাতে ব্যর্থ, একজন রাজ্য চালাতে ব্যর্থ।
রাজ্য।